প্রিয় দর্শক, আমি Hasnain Khurshed আপনাদের স্বাগত জানাচ্ছি সামাজিক যোগাযোগ মাধ্যমে ইন্টারপ্রিটেটিভ জার্নালিজমের নতুন প্ল্যাটফর্ম ভিউজ রুমে। আমরা সাংবাদিকতাকে মোটা দাগে দুভাবে দেখি, বস্তুনিষ্ঠ সাংবাদিকতা আর ব্যাখ্যামূলক সাংবাদিকতা। বস্তুনিষ্ঠ সাংবাদিকতা গুরুত্বপূর্ণ কোনো বক্তব্য, বিষয়, তথ্য বা ঘটনাকে হুবহু তুলে ধরে। এক্ষেত্রে রিপোর্টার বা সংবাদ মাধ্যমের নিজের ব্যাখ্যা বা মতামত প্রকাশের কোনো সুযোগ নেই। আর ব্যাখ্যামূলক সাংবাদিকতা বা ইন্টারপ্রিটেটিভ জার্নালিজম পূর্বাপর পরিস্থিতি বিবেচনায় নিয়ে প্রাসঙ্গিক বিভিন্ন তথ্য, উপাত্ত ও রেফারেন্সের ভিত্তিতে গুরুত্বপূর্ণ তথ্য, বক্তব্য, বিষয় বা ঘটনাকে যুক্তিনির্ভর ব্যাখ্যা ও বিশ্লেষণ করে অত্যন্ত নির্মোহভাবে। আর তা থেকে যে উপসংহারে পৌঁছে সেটাই নিজের মতামত হিসেবে উপস্থাপন করে। আর তাই জনমত গঠনে অত্যন্ত কার্যকর ভূমিকা রাখে ব্যাখ্যামূলক সাংবাদিকতা। প্রিয় দর্শক, ইন্টারপ্রিটেটিভ জার্নালিজম বা ব্যাখ্যামূলক সাংবাদিকতার নির্মোহ চর্চায় ভিউজ রুমে আপনাদের সাথে থাকব আমি Hasnain Khurshed. আমি সাংবাদিক, এটাই আমার পেশা, এটাই আমার পরিচয়। Dhaka বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা বিভাগের শিক্ষার্থী হিসেবে উনিশশো সাতাশি সালে আমি সাংবাদিকতায় যোগ দিই। সেই থেকে পেরিয়ে গেছে প্রায় আটত্রিশ বছর। এই দীর্ঘ পথ চলায় যা জেনেছি, যা বুঝেছি, যা দেখেছি, সেই অভিজ্ঞতাই আমাকে আপনাদের সামনে কথা বলতে সাহসী করেছে। প্রিয় দর্শক, আপনাদের কাছে অনুরোধ, ফেসবুকে লাইক দিয়ে ইউটিউবে সাবস্ক্রাইব করে ভিউজ রুমের সাথে থাকুন। আপনাদের কাছে ভিউজ রুমের অঙ্গীকার, ব্যাখ্যামূলক সাংবাদিকতায় আমরা ভিউজ রুম কোনো দল বা গোষ্ঠীর স্বার্থ না, যুক্তিকে প্রাধান্য দেব, নির্মোহ থাকার চেষ্টা করব। আপনাদের সবাইকে ধন্যবাদ।